সেপ্টেম্বর 2024 বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে মাসের 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের দশমপতি রবি দশমভাবেই স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। কর্মক্ষেত্রে কিন্তু দেখবেন কিছু ব্যতিক্রমী সাফল্য এই মাসটাতে আপনারা পাবেন, বিশেষ করে যারা চাকরি জীবনে রয়েছেন। 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র সে আপনাদের একাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছেন। অন্য দিক থেকে সপ্তমভাবে পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু অবস্থান করছেন। কাজেই যারা বিজনেস লাইফে রয়েছেন বা ব্যবসায় রয়েছেন তারা একটা বেশ ভালো বড় সড় পরিবর্তন কিন্তু সেপ্টেম্বর 2024-এ আশা করতে পারেন। 18ই সেপ্টেম্বর শুক্র তিনি আবার তুলা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ তিনি স্বক্ষেত্রী হয়ে যাবেন এবং পুরো মাসটাতেই 18 তারিখ থেকে সেপ্টেম্বরের পরবর্তী অংশটাতে কিন্তু শুক্র তুলায় স্বক্ষেত্রী হয়েই অবস্থান করবেন। এই সময় দেখবেন বেশ কিছু নিউ কানেকশানস তৈরি হবে, বিজনেস লাইফ কিন্তু অনেকটাই এক্সপ্যান্ডেড হবে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক। 16ই সেপ্টেম্বরের পর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন, যারা গভর্নমেন্টের সাথে কন্ট্রাকচুয়াল কাজকর্ম করেন বা গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন, এই সময়টাতে বেশ কিছু নতুন প্রজেক্ট আপনারা পেতে পারেন। পুরনো কোনো বকেয়া টাকাও কিন্তু এই সময়টা সরকারের কাছ থেকে আপনারা পেতে পারেন, যেই রবি কন্যাতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 সেপ্টেম্বর 2024 বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহের অবস্থান ঠিক কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2024 মহাকাশে নবগ্রহের অবস্থান কেমন রয়েছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। না, আপনাদের চতুর্থপতি শনি তিনি পুরো মাসটাই কিন্তু আপনাদের চতুর্থ ঘরে বক্রী হয়ে অবস্থান করছেন কুম্ভ রাশিতে। আপনাদের পঞ্চম ঘরে পুরো মাসটাতেই কিন্তু রাহু থাকছেন। আপনাদের সপ্তমে পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। অষ্টমভাবে অবস্থান করছেন মঙ্গল, তিনিও কিন্তু পুরো মাস এই অষ্টম ভাবেই থাকবেন। আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন বুধ। এই বুধ 4 তারিখ পর্যন্ত কর্কটে থাকছেন। 4 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত তিনি সিংহে অবস্থান করছেন। 23 তারিখের পর বুধ সে কন্যা রাশিতে সঞ্চার করছে, অর্থাৎ এই মাসটিতে বুধ কিন্তু দুবার রাশি পরিবর্তন করছেন।
দশমভাবে অবস্থান করছেন চন্দ্র এবং রবি একত্রে। একাদশভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু। শুক্র 18 তারিখ পর্যন্ত কন্যায় থাকবেন, তারপর তিনি তুলায় সঞ্চার করবেন এবং স্বক্ষেত্রী হয়ে মাসের পরবর্তী অংশটাতে তিনি থাকবেন। কি ঘটতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে? না, সেপ্টেম্বরের শুরুতেই দেখুন আপনাদের আয়স্থানে অর্থাৎ একাদশ স্থানে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছেন। ফাইন্যান্সিয়াল সেক্টর অনেকটাই উন্নত হবে। একাদশপতি বুধ তিনি সেপ্টেম্বরের 23 তারিখে অবস্থান করছেন কোথায়? না আপনাদের একাদশভাবেই কন্যা রাশিতে। যারা স্টক মার্কেটের সাথে যুক্ত, যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কিন্তু 23শে সেপ্টেম্বরের পর খুব ভালো একটা বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। চাকরি বা ব্যবসা যেটাতেই যুক্ত থাকুন না কেন, ইনকাম গ্রাফ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হবে যতদিন পর্যন্ত কন্যা রাশিতে বুধ অবস্থান করবেন। পুরো মাসটাতেই রাশির অধিপতি এবং ষষ্ঠপতি মঙ্গল তিনি অষ্টমভাবে অবস্থান করছেন। কাজেই যারা সেলফ ড্রাইভ করেন, যারা কোনো ঝুঁকিপূর্ণ কাজকর্মের সাথে যুক্ত, তাদের কিন্তু উচিত হবে পুরো মাসটাতেই খুব সাবধানতা অবলম্বন করা, না হলে ছোটোখাটো কোনো দুর্ঘটনার মুখোমুখি আপনারা হতে পারেন বা চোট বা আঘাত পেতে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকার ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছেন, এই মাসটাতে দেখবেন কম বেশি এই ব্লাড প্রেশার সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের ভোগাতে পারে। রক্ত সংক্রান্ত কিছু সমস্যাও কিন্তু সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কিছুটা হলেও সাফার করাতে পারে। স্কিনের কোনো অ্যালার্জি বা প্রবলেমও সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশি বা লগ্নকে একটুখানি সাফার করাতে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, পুরো মাসটাতেই লাভ লাইফের জন্য কিন্তু আপনারা একটা ভালো মাস পাবেন। কিন্তু যেহেতু রাহু পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন, সুতরাং লাভ লাইফে আলোচনার ক্ষেত্রে যদি বড্ড বেশি স্বার্থকেন্দ্রিক হয়ে ওঠেন, তাহলে কিন্তু দেখা যাবে এই পারপাসফুল ডিসকাশনগুলো কিছুটা হলেও দেখবেন প্রেম জীবনটাকে দমিয়ে দিতে পারে বা আনওয়ান্টেড কিছু প্রবলেম লাভ লাইফে আনতে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যারা ম্যারিড লাইফে রয়েছেন তারা কিন্তু খুব সুন্দর একটি মাস আপনারা পাচ্ছেন। সপ্তমপতি শুক্র একাদশ ভাবে রয়েছেন 18 তারিখ পর্যন্ত। সপ্তমপতি শুক্র সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত একাদশভাবে অবস্থান করছেন। কাজেই ম্যারিড লাইফে পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়বে। যারা ম্যারিড লাইফে কিছুটা প্রবলেম ফেস করছিলেন বা দ্বন্দ্ব বিবাদ বিতর্কের মধ্যে ছিলেন, তারাও দেখবেন বেশ ভালো এই মাসটাতে এনজয় করতে পারবেন বিবাহিত জীবনটাকে। ফ্যামিলি লাইফে অনেকটাই শান্তির একটা বাতাবরণ আপনারা দেখতে পাবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, এই মাসটা কিন্তু তাদের জন্য বেশ প্রমিসিং একটা মাস। চাকরি জীবনে অবস্থান অনেকটাই উন্নত হবে। কর্মক্ষেত্রে প্রমোশনের একটা বড় সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে মান সম্মান, যশ প্রতিষ্ঠা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যোগ্যতার প্রকৃত মূল্যায়ন বা স্বীকৃতি আপনারা এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর 2024-এ। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা দেখবেন কোনো অভিজ্ঞ ব্যক্তির পূর্ণ সাহায্য এবং সহযোগিতা এই মাসটাতে পাবেন। আপনাদের বিজনেস লাইফটাকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে আপনাদের থেকে ঊর্ধ্বে অবস্থানকারী কোনো ব্যক্তি, অর্থাৎ আপনাদের থেকে অনেক উন্নত সর্বতোভাবে সেই রকম কোনো ব্যক্তি আপনাদের বিজনেস লাইফটাকে অনেকটাই ইমপ্রুভ করতে সাহায্য করবে। তাদের কিছু পরামর্শ বা সাজেশান আপনাদের প্রচেষ্টা ছাড়াই আপনাদের বিজনেস লাইফটাকে দেখবেন একটা বেশ ভালো জায়গাতে বা ভালো হাইটে নিয়ে যাবে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য একটুখানি হলেও ভোগাতে পারে। 16 তারিখের পর পিতার অসুস্থতা আবার অনেকটাই কমে যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকারা পড়াশোনার মধ্যে রয়েছেন, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটুখানি বাধাবিঘ্ন আপনাদের থাকবে। শিক্ষা জীবনে মূলত যে প্রবলেমটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে কনসেন্ট্রেশনের প্রবলেম কিন্তু এই মাসটাতে একটুখানি হলেও কিন্তু বাড়তে পারে। 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবেন তখন দেখবেন হঠাৎ করে ব্যয় একটু বাড়তে পারে বা আর্থিক চাপ সৃষ্টি হতে পারে। এই মাসটায় বিদেশ ভ্রমণের সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে। যারা স্বাধীন পেশায় রয়েছেন তাদের উপার্জন বৃদ্ধি পাবে এবং পেশাগত দিক থেকে বেশ ভালোভাবে মাসটাকে আপনারা কাটাতে সক্ষম হবেন। যাদের প্রফেশন বিদেশের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড, 18ই সেপ্টেম্বরের পর তারা কিন্তু দেখবেন বিজনেসটা বেশ উন্নত একটা জায়গায় যাবে। যেহেতু পুরো মাসটাতেই দ্বিতীয় পতি বা ধনপতি বৃহস্পতি তিনি বৃষ রাশিতেই অবস্থান করছেন এবং আপনাদের রাশিকে, আপনাদের তৃতীয় ভাবকে অর্থাৎ মকর রাশিকে এবং আপনাদের একাদশ ভাবকে অর্থাৎ কন্যা রাশিকে দৃষ্টি দিচ্ছেন। এটা কিন্তু একটা খুব শুভ যোগ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য। আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে অত্যন্ত ভালো একটি মাস হতে চলেছে। অষ্টমভাবে মঙ্গলের অবস্থান গুপ্ত উপায়ে কিছু আর্থিক প্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। এই মাসটিতে পঞ্চমে রাহুর অবস্থান, চতুর্থে বক্রী শনির অবস্থান এবং পুরো মাসটাতেই অষ্টমভাবে মঙ্গলের অবস্থান বিশেষ শুভকর নয়। সুতরাং যে কোনো দুর্ঘটনা বা ছোটোখাটো আঘাতপ্রাপ্তি থেকে একটু সাবধানে থাকা উচিত। কিন্তু বৃহস্পতির অবস্থানগত কারণে এই নেগেটিভিটিটা কিন্তু অনেকটাই কমে যাবে। যারা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, দেখবেন সেপ্টেম্বর 2024-এ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা হঠাৎ করে বিবাহ স্থির হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন পার্টনারের সাথে রিলেশনশিপ অনেকটাই উন্নত হবে। যারা বিজনেস লাইফে পার্টনার খুঁজছিলেন কিন্তু পার্টনার পাচ্ছিলেন না, সেপ্টেম্বর 2024 মনোমতো বিজনেস পার্টনার পেতে সাহায্য করবে। যেহেতু পুরো মাসটাতেই রাহু পঞ্চমভাবে থাকছেন, কাজেই যে কোনো সিদ্ধান্ত, সেটা ব্যবসা জীবনে হতে পারে, সেটা ব্যক্তি জীবনে হতে পারে, সেটা আর্থিক ক্ষেত্রে হতে পারে, সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কিন্তু আপনাদের খুব কেয়ারফুল থাকা দরকার। তার কারণ কোনো ভুল সিদ্ধান্ত আপনাদের মানসিক দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা কি কি প্রভাব পেতে পারেন সেপ্টেম্বর 2024-এ। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, সেপ্টেম্বর 2024-এ কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে কিন্তু দেখবেন স্বীকৃতির জায়গাটা অনেকটাই বেড়ে যাবে, আপনাদের গ্রহণযোগ্যতা উল্লেখযোগ্য হারে বাড়বে। মান সম্মান, যশ এবং প্রতিষ্ঠা উন্নত হবে। আইনি ঝামেলা কিছুটা হলেও অর্থনাশের কারণ হতে পারে, অর্থাৎ লিগাল ডিসপিউটের কারণে ড্রেনেজ অফ ফান্ড কিন্তু এই মাসটাতে হতে পারে। প্রিয়জনের স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা রয়েছে। যত বেশি ডিসিপ্লিন করতে পারবেন নিজেকে, সাকসেস রেট ততটাই বাড়বে সেপ্টেম্বর 2024-এ যাদের জন্ম নক্ষত্র বিশাখা। লাভ পার্টনার লাইফে উন্নতির বিশেষভাবে সহায়ক হতে পারে বা জীবনের উন্নতিতে বিশেষ সাহায্য করবে, সেটা বলা যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, এই মাসটি কিন্তু আপনাদের জন্য ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের মাস, অর্থাৎ ইচ্ছে পূরণের মাস। যে কোনো ধরনের প্রত্যাশা পূরণ সেপ্টেম্বর 2024-এ ঘটতে পারে যাদের জন্ম নক্ষত্র অনুরাধা। পিতামাতার শরীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। বাসস্থান পরিবর্তন হতে পারে। গৃহে যে কোনো উন্নয়নমূলক কাজকর্ম হতে পারে। গৃহ সংস্কারেরও একটা পসিবিলিটিস কিন্তু সেপ্টেম্বর 2024-এ থাকছে অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জন্য। এই মাসটাতে আপনারা গৃহ পরিবর্তন করতেও কিন্তু সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। যারা কর্মহীন রয়েছেন নতুন কর্মের সুযোগ পাবেন। যে কোনো লোয়ার পার্ট অফ ইঞ্জুরি বা শরীরের নিম্নাঙ্গে কোনো চোট বা আঘাত এই মাসটাতে লাগার একটা পসিবিলিটিস থাকছে। ব্যথাজনিত সমস্যায় যারা সাফার করছিলেন, সেপ্টেম্বর 2024-এ আপনাদের পেন প্রবলেম একটু বাড়তে পারে। শত্রুরা হঠাৎ করে মাথা চাড়া দিয়ে একটুখানি উঠতে পারে। স্বাস্থ্যের প্রতি একটুখানি বেশি কেয়ারফুল হওয়া দরকার। মেডিকেল এক্সপেন্সেস বা চিকিৎসা খাতে ব্যয় বাড়তে পারে। সোশ্যাল লাইফ আগের তুলনায় অনেকটাই এক্সপ্যান্ডেড হবে। লাভ লাইফে খুব চিন্তা ভাবনা করে এগোনো উচিত, না হলে প্রেম জীবনে কিছু ভুল সিদ্ধান্ত আপনাদের অনুতাপ বা অনুশোচনার কারণ হতে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা যদি মনে করেন সেপ্টেম্বর মাসটাকে আরেকটু বেশি এনজয় করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি নিয়মিত দুর্গা চল্লিশা পাঠ করতে পারেন তাহলেও কিন্তু সেপ্টেম্বর 2024 অনেক বেশি আপনাদের ক্ষেত্রে সাফল্য বয়ে আনবে এবং মাসটাকে অনেক বেশি এনজয় করতে আপনারা সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।